তার মুখে একটু শুনি, আসলে কখন সরি বলে বা কোন সিচুয়েশনে আসলে সে আপনার কাছে এই ক্ষমাটা চায়?
শুনেন তার মুখে।
আ কোন সিচুয়েশন এ বলতে গেলে আমি অনেক বেশি যখন রাগান্বিত হয়েছি তখন সে আমাকে ঠান্ডা করার চেষ্টা করে। আ প্রথম এ সেই বলে যে ঠিক আছে আমি সরি। মানে কিছু হলো যে আমি সরি। যে আমি হয়তো আমি কিছু করেছি বা আমার কারণে কোনো একটা কিছু রাগ হয়েছে, বাট সে বলে যে আমি সরি। এটা আমার কাছে ভাল লাগে যে না ঠিক আছে সরি। আমি সহজে বলতে চাই না, যদি এটা বলা খুব ভালো।
আপনার ভালোবাসার কালার কি আপনাদের কাছে? আজকে তো দুজনে একই কালার পরে আসছে।
আমার ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট। আমি আজকে ভাবছিলাম যে কালো একটা জামা পরবো, নাহলে সাদা একটা, পরে ও লাল পরলো, তা আমিও লাল পরলাম। ভালোবাসার নির্দিষ্ট কোনো রং আমার কাছে নেই, কিন্তু লাল রংটা ভালো লাগে মাঝে মাঝে। আমার সাদা খুব ভালো লাগে, কালো খুব ভালো লাগে।
আচ্ছা মুস্তাক ভাই, যারা সিঙ্গেল তারা তো অনেক হতাশায় ভুগতেছে, অনেকে পায় না, একজনের দুই তিন লাখেরও নিয়ে যায় প্রেম করে, বা সিঙ্গেলদের মিছিলও হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় বা বগুড়াতেও দেখলাম।
হ্যাঁ দেখেছি।
হ্যাঁ, আসলে তাদের উদ্দেশ্যে আপনাদের তো ধরেন অনেক অভিজ্ঞতা ভালোবাসা নিয়ে, হ্যাঁ, আপনার একটু ওপিনিয়নটা শুনেছি।
না, যারা সিঙ্গেল আমি সবসময় একটা কথা বলি, আগে নিজেকে প্রতিষ্ঠিত করো, প্রতিষ্ঠিত হলে আর সিঙ্গেল থাকতে হবে না, এটাই আমার কথা। জি, টাকা কি মানুষকে প্রতিষ্ঠিত করে?
প্রতিষ্ঠিত কি টাকা?
আপনি দেখবেন সে কে জানি খুব নাম করে যে না, ইয়ে একটা বিদেশে সবচেয়ে ধনী, কি জানি নামটা ভুলে গেলাম, তা Elon Musk না, যে যাদের ডিভোর্স হয়ে গেল,
Elon Musk. ও ওই বিল
ও
বিল গেটস। তো বিল গেটসের কি টাকা কম? সেই টাকা কি ভালোবাসা রাখতে পারছে?
ওর ওয়াইফ তো ফিফটি পার্সেন্ট পেয়ে গেছে ওই দেশের নিয়মে।
হ্যাঁ, তো সুতরাং এস্টাবলিশ হতে হলে আপনি শিক্ষিত হতে হবে, আপনাকে টাকা পয়সা থাকতে হবে, বউকে মেনটেন করতে হবে, ফ্যামিলিকে মেনটেন করতে হবে, সমাজে আপনার একটা সম্মানজনক অবস্থা থাকতে হবে, তাইলে মেয়ের অভাব হবে না।
ভাইয়া ভাইয়া আমার প্রোগ্রাম চলতেছে, প্রোগ্রামের অংশই নেই না, মিউজিক বন্ধ করলে আমার প্রোগ্রাম কিভাবে হবে? এটা
আচ্ছা এমদাদ ভাই, ওই যে ইয়া মিউজিকটা ওই যে ও কমায়া দিয়ে ইয়া করতে বলেন, সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ, হ্যাঁ জি বলেন।
তো সেই জন্য আমি যেটা যে কথা বারবার বলি, সবসময় বলি যে ভালোবাসতে হলে আমার যাকে আপনি ভালোবাসতে চান তাকে সেই
কমায় দেন। করেন করেন, কমায় দেন।
প্রোগ্রামেরই অংশই নেই।
আস্থাটা দিতে হবে, আস্থা দিতে হবে। অনেকে অনেকে দেখি আমি এই আজকে ওর সাথে ঘুরতেছে, কালকে ওর সাথে ঘুরতেছে, ওইভাবে তো ভালোবাসা হবে না। ভালোবাসায় যাকে ভালোবাসবেন তাকে আপনার আস্থায় নিয়ে আসতে হবে, একটা একটা ভালো বোঝাপড়া লাগবে। সেরকম বোঝাপড়া যদি থাকে, আর নিজেকে ওই যে বললাম যে একটা মানুষকে মেনটেন করতে যে জিনিসটা লাগে সেটা যদি থাকে, আর যদি সত্যিকার অর্থে মনে করে না আমি সিঙ্গেল থাকবো না, তাহলে কোনো মানুষের সিঙ্গেল থাকবে না।
আচ্ছা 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 আরেকটা জিনিস, মনে অনেক সিঙ্গেলদের এটা দাবি আর কি, তাদের দাবি থেকে আমার প্রশ্নটা যে এক একজনের সকালে একটা নিয়ে ঘুরে, দুপুরে একটা, বিকেলে একটা, মানে একজনের তিনজন নেওয়া যায় আর একজনে মানে পায় না, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন? তারা হতাশ হয়ে বলবে।
হতাশা যে বললাম, আমি দেখি না একজন দুপুরে ঘুরে রাত্রে ঘুরে, বা আমার চোখে এরকম চোখে পড়ে জানি না, এরকম হয়তো অনেকের অনেক ফ্রেন্ড থাকতে পারে, এসব আমি ঠিক জানি না, কারণ আমি ওইভাবে অভ্যস্ত তো না, সেই জন্য আমি আর এইসব আমি খোঁজখবর রাখি না।
আলাদা আলাদা। আচ্ছা, আপনার কাছে সিঙ্গেলদের উদ্দেশ্যে কি বলার আছে?
আমার কাছে সিঙ্গেলদের উদ্দেশ্যে বলবো যে সিঙ্গেল লাইফটাও অনেক ভালো। আসলে প্রত্যেকটা লাইফকে মানে সেটার মতো করে এনজয় করতে হয়। আমি সিঙ্গেল এখন, আমার সকালে উঠে দেখা যাচ্ছে যে কারোর জন্য হয়তো ডিম ভাজতে হচ্ছে না, কারোর জন্য কিছু করতে হচ্ছে না, আমি আমার মতো করে আমার রুম যা ইচ্ছা করবো, আমার লাইফ আমার যা মন চাই করবো। আজকে সকালে হয়তো কাউকে পছন্দ হয়েছে, কালকে বিকালে কাউকে, মানে তারা এই জিনিসটাকে এনজয় করতে পারে আমার মতে। তারপরে নিজেদের মতো করে ঘুরতে পারে স্বাধীন। আজকে যাবো, বয়ফ্রেন্ড পারমিশন দিবে না, হাজব্যান্ড পারমিশন দিবে না, মানে এই জিনিসটা হয়তো তাদের ক্ষেত্রে না, তারা এই লাইফটাকে আমার মনে হয় যে এনজয় করতে পারে। আর কখনো কাউকে অনেক পছন্দ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে মানে পাচ্ছে না বললে এরকম কোনো কথা নেই, মানে মানুষ আছে, নিজের মতো করে খুঁজে নিতে হয়, নিজের মতো। হয়তো সবাই পারফেক্ট না, সবার মধ্যে সবকিছু থাকে না, কিন্তু আমাদের সেটার মধ্যেই হয়তো আমাদেরকে নিজেদেরকে মেনটেন করতে হয়, তার সাথেই মানিয়ে নিতে হয়, এটাই আর কি।
একজনে তো দুইটো দুই তিনটা প্রেম করে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?